Barisal Online Academy র পক্ষ থেকে আমি বিজন বেপারী, সহকারী শিক্ষক, তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তো চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা এবং সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনাদের স্বাগত জানাচ্ছি। তো আজকের যে বিষয়টি নিয়ে আপনাদের এই ভিডিওটি আমি করব সেটা হলো প্রথম সাময়িক পরীক্ষা অথবা প্রথম প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশ সালের যে পরীক্ষাটি প্রাথমিক সরকারি প্রাথমিক বিদ্যালয়সমূহে সমস্ত বাংলাদেশব্যাপী একসাথে অনুষ্ঠিত হবে, সেটা হলো মে মাসের প্রথম সপ্তাহে। তো সেখানে আমরা মাঝখানে একটি বড় ঈদের ছুটি পাব। তো শিক্ষার্থী বন্ধুরা যদি সিলেবাসটা সম্পূর্ণ না জানে তারা কিন্তু পড়াশোনায় অগ্রগামী হতে পারবে না, বা পরীক্ষায় তারা যে সীমাবদ্ধতা, পরীক্ষার যে সীমাবদ্ধতা অর্থাৎ সিলেবাস কতটুকু থাকবে এটা না জানলে তারা কিন্তু পরীক্ষায় ভালো ফলাফল করতে পারবে না বা প্রিপারেশন নিতে পারবে না। সে কারণে আজকে আমরা বরিশাল অনলাইন একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সেই চতুর্থ শ্রেণীর প্রথম সাময়িক পরীক্ষার সিলেবাসটি তোমাদেরকে সামনে উপস্থাপন করব। তোমরা এই সিলেবাসটি লিখে রাখতে পারো অথবা বইয়ে তোমাদের আঁকিয়ে রাখতে পারো, যাতে তোমাদের পরীক্ষার প্রিপারেশন ভালো হয়। তো চলো বন্ধুরা, আমরা একে একে শুরু করি। আমরা প্রথমেই দেখতে পাচ্ছি যে বাংলা বইয়ের যে সিলেবাসটি প্রথম প্রান্তিক দুই হাজার পঁচিশের জন্য চতুর্থ শ্রেণীর, সেখানে দেওয়া আছে এক থেকে একত্রিশ পৃষ্ঠা পর্যন্ত। আমরা এই যে সিলেবাসটা পেয়েছি কোথায়, এই প্রশ্নটা যখন আসবে তখন আমরা বলবো আমরা এন এনসিটিবি থেকে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মাধ্যমে যে প্রাথমিক বিদ্যালয়সমূহে যে বার্ষিক পাঠ পরিকল্পনা তৈরি করা হয়েছে সেখানে কিন্তু এই পর্যন্ত আমি যে দিচ্ছি এগুলোই প্রথম সাময়িক পরীক্ষার জন্য নির্ধারিত করা হয়েছে। তো সেখান থেকেই আমি নিয়েছি, সুতরাং সেটা আমি তোমাদের দেখাচ্ছি না, তোমরা নির্দ্বিধায় এটা নিতে পারো। এখানে বাংলার সাথে তোমাদের আরেকটি বিষয় থাকবে, সেটা হলো তোমাদের রচনা থাকবে, তোমাদের একটা অ্যাপ্লিকেশন এবং লেটার থাকতে পারে। এই দুটো বিষয় তোমরা তোমাদের শিক্ষকদের সাথে যোগাযোগ করে নেবে। তো কারণ হলো এইগুলো উপজেলা বা জেলার ভিত্তিতে বিভিন্ন জেলায় বিভিন্ন উপজেলায় বা ক্লাস্টারে বিভিন্ন হতে পারে। তো সে কারণে এটা একটু শিক্ষকদের কাছ থেকে নিতে হবে যে এইখানে তারা কোন কোন বিষয়গুলো পড়াবেন। তারপরে ইংরেজি বইয়ের এক থেকে উনত্রিশ পৃষ্ঠা পর্যন্ত থাকবে। এর সাথে কিন্তু কিছু গ্রামার যে বিষয়গুলো আছে সেগুলো, প্রশ্নের যে ধরনগুলো রয়েছে সেগুলো দেখে নেবে। সেখান থেকেও কিন্তু গ্রামার সাইডটা সেখান থেকে প্রশ্নের ধরন অনুযায়ী পড়তে হবে, কিন্তু বইয়ের এক থেকে উনত্রিশ পৃষ্ঠা থাকবে। তারপরে গণিত বইয়ের এক থেকে তেতাল্লিশ পৃষ্ঠা পর্যন্ত যে অঙ্কগুলো বা অনুশীলনীগুলো রয়েছে সেটা থাকবে। আর জ্যামিতির অংশটা এখান থেকে থাকবে একশো তেতাল্লিশ থেকে একশো ছেচল্লিশ পৃষ্ঠা।
বিজ্ঞান বইয়ের এক থেকে তেত্রিশ পৃষ্ঠা পর্যন্ত থাকবে। এর এর ভিতরে যে অংশটুকু থাকবে বা ও বি অর্থাৎ বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের এক থেকে সাতাশ পৃষ্ঠা পর্যন্ত যে অংশটুকু থাকবে তার তার ভিতর দিয়েই কিন্তু একশো মার্কের একটি প্রশ্ন হবে। তারপরে ইসলাম ধর্ম বইয়ের এক থেকে উনত্রিশ পৃষ্ঠা পর্যন্ত যে অংশটুকু থাকবে তার ভিতর থেকে একশো মার্কের প্রশ্ন হবে এবং হিন্দু ধর্ম বইয়ের এক থেকে বিশ পৃষ্ঠা পর্যন্ত যে অংশটুকু থাকবে তার ভিতর থেকেই একশো মার্কের একটি প্রশ্ন হবে। তো সবাইকে ধন্যবাদ। আরেকটি কথা বলে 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 রাখি যে তোমাদের প্রশ্নের ধরন কেমন হবে সেটা আমরা কিন্তু এই চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে উপস্থাপন করার চেষ্টা করব। তোমরা আমাদের সাথে থাকবে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটি বাজিয়ে রাখবে যাতে পরবর্তী যে কোনো ভিডিও আসার সাথে সাথে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। ধন্যবাদ সবাইকে।